তাহলে ক টাকা বললেন এটা? সাতাশ টাকা পোন, ঠিক আছে ভাই।
দিলাম দেয় না, দাম করতে এসে সাতাশ
আঠাশ টাকা দেয় না। এটা কয় টাকা দাম বললে একটু বলেন তো? বাইশ টাকা পোন। আচ্ছা, বাইশ টাকা, সাতাশ টাকা পোন। গোস মারেন তো কি অবস্থা?
পানের বাজার নরম ভাই,
নরম না? পানের দাম বাড়লে চাষির জন্য ভালো, সবার জন্য ভালো। তাহলে এটা আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। তাহলে ক টাকা বললেন এটা? সাতাশ টাকা পোন, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ও এটা দেখাচ্ছে, এটা কয় টাকা বললেন একটু বলেন তো, কয় টাকা বল?
দিলাম দেয় না,
আঠাশ টাকা দেয় না বলছেন। আচ্ছা, বুঝতে পারছি।
দাম করলাম আঠাশ টাকা দেয় না।
আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আসমানখালি, ভালাইপুর, গোকুলখালী, নীলবনগঞ্জ, তারপর আপনার সপ্তাহে সাত দিন হাটে এবং সর্বশেষ আপডেট আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
কথা বলে
এই দেখতেছেন আর একটা মাজরা পান, এটা কয় টাকা দাম হইলো বড় ভাই?
চোদ্দ করে কিন দিলাম, আজকে দাম করতে এসে সাতাশ,
একটু বাড়তি বাজার তাইলে, পঁচিশ সাতাশ কেমন কি?
ছাব্বিশ করে ফেললাম।
আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। মাজরা পান গোলা সাপ। এটা কয় টাকা দাম বললে একটু বলেন তো?
আমি মিথ্যা কথা বলবো, এক পান দেয়।
বাইশ টাকা পোন। আচ্ছা, বাইশ টাকা পোন, বুঝতে পারছি। আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। দেখুন সর্বশেষ আপডেট আসমানখালি পানের পাইকারি বাজার দেখতে পাচ্ছি। আসমানখালি, ভালাইপুর, গোকুলখালী, নীলবনগঞ্জ, তারপর আপনার সপ্তাহে সাত দিন হাটে এবং সর্বশেষ আপডেট আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
কথা বলে
এই দেখতেছেন আর একটা মাজরা পান, এটা কয় টাকা দাম হইলো বড় ভাই?
চোদ্দ করে কিন দিলাম, আজকে দাম করতে এসে সাতাশ,
একটু বাড়তি বাজার তাইলে, পঁচিশ সাতাশ কেমন কি?
ছাব্বিশ করে ফেললাম।
আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। মাজরা পান গোলা সাপ। এটা কয় টাকা দাম বললে একটু বলেন তো?
আমি মিথ্যা কথা বলবো, এক পান দেয়।
বাইশ টাকা পোন। আচ্ছা, বাইশ টাকা পোন, বুঝতে পারছি। আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। দেখুন সর্বশেষ আপডেট আসমানখালি পানের পাইকারি বাজার দেখতে পাচ্ছি। না, পানের দাম বাড়লে চাষির জন্য ভালো, সবার জন্য ভালো। তাহলে এটা আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। তাহলে ক টাকা বললেন এটা? সাতাশ টাকা পোন, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ও এটা দেখাচ্ছে, এটা কয় টাকা বললেন একটু বলেন তো, কয় টাকা বল?
দিলাম দেয় না,
আঠাশ টাকা দেয় না বলছেন। আচ্ছা, বুঝতে পারছি।
দাম করলাম আঠাশ টাকা দেয় না।
আসমানখালি পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।